তো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে না শেয়ার করে পারলাম না, অনেকে ভুল ভ্রান্তির মধ্যে আছেন যে আমার আধারটা কি নিষ্ক্রিয় হয়ে যাবে, বা অনেকের আছে যেটা আধার নিষ্ক্রিয় হয়ে গেছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কাদের আধার নিষ্ক্রিয় হয়েছে, কি মেসেজ শেয়ার দেবো। তো আমরা প্রথমে একটা দেখতে পাচ্ছি যে একটা চিঠি, এই চিঠিতে লেখা আছে, চিঠি আসছে বাড়িতে যে আধারটা নিষ্ক্রিয় করা হয়েছে। তো কার কার আধার নিষ্ক্রিয় হবে বা কারা এই চিঠিটা পাবে, এই বিষয়ে আলোচনা করব। তো অনেকেরই কিন্তু অনেক ইউটিউবে অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘোরাঘুরি করছে এই চিঠিটা, অনেকের আসছে আধার নাম্বারটা, আধার কার্ডটা বন্ধ হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে আলোচনা। তো প্রথমে বলে রাখি যে আধার নিষ্ক্রিয় বা সে যেটা রিজেক্ট করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে আধারটাকে, ওইটা অনেকের হচ্ছে এই সময়টাতে বেশি হচ্ছে সব, বিশেষ করে। তো এই বিষয়টার কারণ হচ্ছে যারা বিদেশি নাগরিক, যারা ভারতে বসবাস করছে, তো এবং তারা হচ্ছে এখানকার আধার কার্ড বানিয়েছে, তাদের আধার কার্ডটাই নিষ্ক্রিয় করা হচ্ছে। তো সে বিদেশি নাগরিক সেটা বুঝলো কি করে সরকার, বা আধার কি করে বুঝলো সে বিদেশি নাগরিক এবং তার আধার কার্ডটাই কেন বন্ধ করা হচ্ছে? তো বলে রাখি কি করে বুঝতে পারছে, আপনি হয়তো বিদেশ থেকে এসেছেন, বিদেশ বলতে এখানে সাধারণত বাংলাদেশ থেকে আসা, বাংলাদেশ পাকিস্তান যেখান থেকে হোক পাসপোর্ট বানিয়ে এখানে এসেছেন, এরপরে হয়তো আপনি যাননি, এখানে থেকে গেছেন। তো আপনি যে যখন ভারতে ঢোকেন বা ভারতে প্রবেশ করেন, তখন কিন্তু আপনার আঙুলের ছাপ, আপনার ছবি, সমস্ত ডিটেলস দিয়ে তারপর কিন্তু ভারতে এসেছেন এবং এখানে এসে কিন্তু আপনি আধার কার্ড তৈরি করেছেন। তো আপনার যে তথ্য সেটা কিন্তু বাংলাদেশেও আছে এবং হচ্ছে ভারতেও আছে। আর ভারতের সংবিধান আইনে বলা হচ্ছে যে একজন একজন নাগরিক, ভারতের নাগরিক, সে দ্বি নাগরিকত্ব পাবে না, মানে দুই দেশের নাগরিক হতে পারবে না, হয়তো এক দেশের নাগরিক হতে পারবে। অতএব যারা হচ্ছে পাসপোর্ট করে এসেছেন, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, তাদের আধারটাই কিন্তু বন্ধ হবে এবং বন্ধ হচ্ছে বা হয়েছে আমার যতদূর দেখা। আর যারা হচ্ছে ইন্ডিয়ান, যারা হয়তো পাসপোর্টে আসে নাই, ব্ল্যাকে এসেছেন বা অন্য কিছু, তাদের কিন্তু বন্ধ হবে না, তাদের কোনো চিন্তা করার কারণ নেই। যারা শুধু পাসপোর্টে এসেছেন তাদের আধারটাই বন্ধ হবে। তো এই বিষয়ে যদি আপনারা আরো জানতে চান তো এটা কি করবেন? তো আপনি যদি সত্যিকারই বিদেশি না হয়ে থাকেন, আপনার যদি এখানকার ইন্ডিয়ান নাগরিকত্বের প্রমাণ থাকে, তাহলে আপনার কিন্তু যে সেন্টার, আমাদের আধার যে আধারের সেন্টার পশ্চিমবঙ্গের জন্য রাঁচি, সেই রাঁচিতে গিয়ে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে, তারপরে কিন্তু আপনার আধারটা সক্রিয় করা হবে, তাছাড়া কিন্তু আপনার আধারটা বাতিল হবে। তো আরও আপডেট আসবে, আপনারা অত ধৈর্য হারাবেন না। তো আপনারা ওয়েট করুন, দেখুন কি কি আসে। তো অতএব আপনারা একটু ধৈর্য দেখুন। আর যদি ভিডিও এরকম ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, বেল বাটন টিপে দিন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে নতুন দেখার পরের ভিডিওতে ধন্যবাদ।